হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডাউন করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি পাঁচ পাঁচ আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে। তো mohunbagan শিবিরের প্লেয়ার আশিস রায়কে নিয়ে কিন্তু একটা সুখবর আছে। তো আপডেটটা দিতে আমার একটু দেরি হচ্ছে, কারণ গতকাল কিছু কারণে কিন্তু আপডেটটা ফার্স্ট দিতে পারিনি, কিছু কাজের কারণে। তো সেক্ষেত্রে আজকেই বলছি। তো আশিস রায় হচ্ছে mohunbagan শিবিরে যেটা সুখবর যেটা বলছি সেটা হচ্ছে আশিস রায় কিন্তু mohunbagan শিবিরে প্র্যাকটিস সেশনে যুক্ত হয়েছেন। সেটা ইউটিউব রায় পোস্টের তত্ত্বাবধানে দেখা গেছে বা অনেকেই চ্যানেলে আপডেট দিয়েছে বা অনেক বড় বড় চ্যানেল থেকে আমরা দেখেছি। তো ব্যাপারটা হচ্ছে আশিস রায় কিন্তু mohunbagan শিবিরে যুক্ত হয়েছে, প্র্যাকটিস সেশন ছাড়ছেন। এবং ব্যাপারটা হচ্ছে আজ mohunbagan ভার্সেস চেন্নাই ম্যাচ, এই ম্যাচে কি আশিস রায়কে পাওয়া যাবে? তো পরিষ্কারভাবে বলে দিই, আজের আজকের ম্যাচটা হয়তো আশিস রায়কে দলে পাওয়া যাবে না। আশিস রায় হয়তো দলে যুক্ত হয়ে গেছেন, আর একটু কিছু সময় লাগবে, নেক্সট ম্যাচ বা আরও দুটো ম্যাচ পর কিন্তু আশিস রায় mohunbagan শিবিরে অবশ্যই আবার যুক্ত হয়ে যাবেন। কারণ যেটা ভাবা যাচ্ছিল যে আশিস রায় কিন্তু পুরোপুরি ছিটকে যাবেন, অনেকটাই বড় ধরনের চোট পেয়েছেন, তা কিন্তু নয়। mohunbagan শিবিরে যুক্ত হয়ে গেছেন, সুখবর mohunbagan সমর্থকদের জন্যে। এবং তার সঙ্গে mohunbagan এ হয়ে খেলবে আর এক ম্যাচ বা দু ম্যাচ বাদ দিয়েই কিন্তু আশিস রায় mohunbagan শিবিরে যুক্ত হয়ে যাবেন খেলাতে। তো আশিস রায় তোমরা নিশ্চয়ই জানো অসাধারণ পারফরমেন্স করেন। আশিস রায়ের চোট লাগে কিন্তু আশিস রায় বুঝতে দেন না, কিন্তু আশিস রায় প্রচুর পরিমাণে মানে ওভারলোড নিয়ে যেমন তেমন খেলে, সারা মাঠ জুড়ে খেলেন, প্রচুর ছুটে খেলেন, মানে খেটে খেলেন যাকে বলা হয়। সেক্ষেত্রেই আশিস রায়কে দলে খুব দরকার ডিফেন্সের লাইনে, যাকে বলে এক্সপিরিয়েন্স প্লেয়ার। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি। আজ কিন্তু মাঠ কাঁপাবে দিমিত্রি পেত্রাতোস। তো mohunbagan এর দিমিত্রি পেত্রাতোসকে দেখা গেছে জোর কদমে অনুশীলন ছাড়তেন আজকের ম্যাচে, কারণ এর আগের ম্যাচটায় গোল করতে পারেননি, হয়তো ম্যাচ দল জিতেছে তিন গোলে, ভালো খেলেছেন দিমিত্রি, কিন্তু গোল করতে পারেননি। এবং আবারও mohunbagan সমর্থকদের সামনে আবারও প্রমাণ করার জায়গার আজকে একটা দিন, চেন্নাইয়ের সঙ্গে খেলা আজ mohunbagan এর যুবভারতী ক্রীড়াঙ্গনে হোম গ্রাউন্ডে খেলা mohunbagan এর। এই হোম গ্রাউন্ডে কিন্তু দিমিত্রি পেত্রাতোস অসাধারণ পারফরমেন্স করবেন বলে, তার সঙ্গে যাতে গোলটাও পান তার জন্য কিন্তু দুর্দান্ত অনুশীলন করেছেন, ঘাম ঝরিয়েছেন, একশো পার্সেন্ট নিজেকে দিয়েছেন, এমনটাই কিন্তু প্র্যাকটিস সেশনের ফটোয় দেখা গেছে, অনুশীলনের মুহূর্তগুলো দেখা গেছে দিমিত্রি পেত্রাতোসকে। এবং তার হেয়ার স্টাইলটা যে চেঞ্জ করা হয়েছে তার নতুন করে ফর্ম ফিরে আসার কারণের জন্যই, তো সেক্ষেত্রে তাকে তো ফর্ম ফেরাতেই হবে। তো দেখা যাক দিমিত্রি আজকের ম্যাচে কতটা ভালো পারফরমেন্স দেয় এবং দলের জন্য গোলটা তুলে নিতে পারে কিনা। কালকে কিন্তু ইস্টবেঙ্গল জিতেছে দিমিত্রি দিয়াম দিমিত্রিয়াস দিয়ামান্তাকসের গোলে।
এবং ইস্টবেঙ্গল ফার্স্ট জয় পেয়েছে আইএসএলে গতকাল, কারণ আইএসএলে আটটা ম্যাচে একটা জয় পেলো, সাতটা ম্যাচের মধ্যে একটাও জয় পায়নি। তার মধ্যে কালকের ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল ভালো খেলেছে, ভালো খেলে কিন্তু এক পয়েন্ট এই একটা এক এক গোলে জিতেছে, তিন পয়েন্ট পেয়েছে। তো যাই হোক, আজকে আবার mohunbagan এর খেলা, দিমিত্রি কী পারফরমেন্স হয় দেখা যাক। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি চেন্নাই এফসি প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে। তো চেন্নাই এফসি প্লেয়ার কিয়ান নাসিরির কিন্তু পুরোপুরি জীবন শেষ করে দিচ্ছে চেন্নাই এফসি কোচ। তো ব্যাপারটা হচ্ছে চেন্নাই এফসি কোচ কোনো রকমেই কিন্তু কিয়ান নাসিরিকে টেস্ট করছেন না স্ট্রাইকিং লাইনে। কিয়ান নাসিরির কিন্তু বিশাল পরিমাণে ক্ষমতা আছে ফার্স্ট ইলেভেনেও খেলার এবং অবশ্য সাবস্টিটিউট হিসেবেও কিন্তু খেলার। কোনো রকমেই কিন্তু কিয়ান নাসিরিকে নামাচ্ছেন না। পুরোটাই এতগুলো যে ম্যাচ হলো পুরোটা পুরোপুরি কিয়ান নাসিরিকে ডাহা বসিয়ে রেখেছেন এবং হাম থেকে টাইম গেম টাইম দিচ্ছে, কিন্তু কিয়ান নাসিরিকে গেম টাইম দিচ্ছে না। তো এখন আমার দেখে মনে হচ্ছে কিয়ান নাসিরি mohunbagan এ যে গেম টাইমটা পেতো, বেটার গেম টাইম পেতো চেন্নাইয়ের থেকে, কারণ চেন্নাই একদমই তাকে বসিয়ে রাখছে। mohunbagan এ কেউ কারো চোট লাগলে কিন্তু কিয়ান নাসিরিকে ফার্স্ট থেকেও খেলাতো এবং তার সঙ্গে কিন্তু সেকেন্ড হাফে কিন্তু অবশ্যই কোচ কিয়ান নাসিরিকে নামিয়ে চেস্টেড করতো, মানে চান্স দিত তাকে। প্রতিটা ম্যাচে কিন্তু কিয়ান নাসিরিকে বেশিরভাগ টাইমে কিন্তু আশি সত্তর বলো দশ পনেরো মিনিট কিন্তু অবশ্যই চান্স দিয়েছে খেলা কিয়ান নাসিরিকে mohunbagan এ। সেটা কিন্তু চেন্নাই পুরোপুরিভাবেই বন্ধ করে দিয়েছে। মানে একটা ক্লাব থেকে গিয়ে একটা ক্লাবে গেছে খেলতে, যাতে ভালো সে খেলতে পারে, তার গেম টাইম পায়, গেম টাইম পাওয়ার জন্যে গেছে, তার সেখানে গিয়ে কিন্তু একদমই গেম টাইম পাচ্ছে না। তো ব্যাপারটা ওই জন্যই আমি বলেছি কিয়ান নাসিরির জীবন শেষ। তো বসে বসে জীবন শেষ, কারণ খেলতে না একটা প্লেয়ার খেলতে না পারলে কিন্তু সেই প্লেয়ারটার পুরোপুরি খেলাটাই বসে যায়। তো যাই হোক, দেখা যাক কিয়ান নাসিরিকে চান্স দেয় কিনা। এবং আজকেই কিন্তু চেন্নাইয়ের সঙ্গে খেলা mohunbagan এর, কিয়ান নাসিরি তার সতীর্থ মানে পুরনো সতীর্থর সঙ্গে সে খেলবে বিরুদ্ধে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যে এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই।